সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের চৌধুরী বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছি প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ এবং ডিবি পুলিশ আমরা এই মুহূর্তে দেখছি এখানে অবস্থান করছি এবং এখানে শত শত মানুষ এখানে একত্রিত হয়েছেন। আসলে কি ঘটেছে আমরা জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা চৌধুরী বাজার অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন আমরা দেখার চেষ্টা চেষ্টা করছি এখানে আছেন। এখানে আসলে ঘটনা কি ঘটেছে আমরা জেনে আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এখানে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন ওনারা এখানে আছেন। আসলে কি ঘটনা ঘটছে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে আছেন। সিলেটের গোলাপগঞ্জ থানা সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের চৌধুরী বাজার নামক যে জায়গাটা আছে এই জায়গায় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডিবি পুলিশ এবং পুলিশ বাহিনীর অনেক সদস্য কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। আসলে কি ঘটেছে আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে সম্ভবত আমরা যতদূর শুনতে পেরেছি এখানে ইয়াবা ব্যবসায়ী কাউকে বা একাধিক ব্যক্তিকে ধরা হয়েছে। আমরা বিস্তারিত জেনে আপনাদের জানানোর চেষ্টা করব।
সিএনজি দোকানে আইছে ও কিতা ট্যাবলেট না কিতা হয়, ওখানে রেবে ইয়া ধরছেন তারা মাল সহ।
হ্যাঁ, বুঝছি বুঝছি, মানে ইয়াবা ইয়াবা সহ ধরছে।
সিএনজি ড্রাইভার
কয়জন কয়জন ধরছে?
দুইজন দুইজন কি হয় কি হয়
দুই দুইজনকে ধরছে। আচ্ছা আচ্ছা, তো আমরা
তারা আইনীয় কাজকর্ম লাগি তারা লইয়া গেছে কি তারা আইনে যে সাজা দিব।
বুঝতে পারছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এই যে চৌধুরী বাজারে এই মুহূর্তে দুইজনকে ইয়াবা ব্যবসায়ীকে এখান থেকে আটক করা হয়েছে, আমরা যেমনটা জানতে পেরেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়ে।